যাই আমরা মুভি দেখতে।
কে?
আজকে আমরা যাচ্ছি সুড়ঙ্গ মুভি দেখতে। আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি শ্যামলী স্কয়ারে মুভি দেখতে। আমরা রিক্সা করে যাচ্ছিলাম, 8টায় আমাদের শো ছিল আর রাস্তায় ছিল অনেক বেশি জ্যাম।
তাহি
কি মনে হয় আমরা আজকে শো দেখতে পারবো
পারবোটা কি একটু লেট করে?
নাকি চলে যাবো? চলো বাসায় ব্যাক করি।
চলো।
অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম শ্যামলী স্কয়ারে। ইয়ে, কি দেখতে আসছি আমরা?
Already late.
সুড়ঙ্গ। ফাইনালি অলরেডি 20 মিনিট লেট আমরা। চলো চলো, ঢোকো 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 ঢোকো। আমরা এখন ঢুকতেছি। হচ্ছে
এই নেন, মনে করে খাইয়েন। হ্যাঁ, সাবধানে যাইয়েন।
হ্যাঁ, কোন এদিকে আসো না।
এখন পারবো না, জ্বালায় না, জানতো সিরিয়াল দেখতেছি এখন।
আমি তো আর করতেছি না।
পাল ছাড়া নামের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
সুড়ঙ্গ মুভিটা দেখতে অনেক দর্শক এসেছিল, হল পুরাই হাউসফুল ছিল। যেহেতু আমরা অনেক লেট করে গিয়েছিলাম, সো আমাদের সিটটা ছিল একদম সামনের রোতে আর একদম কোনায়। তো আমাদের সিট থেকে মুভিটা দেখতে আমাদের একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আমরা মুভিটা অনেক এনজয় করছিলাম কারণ মুভিটা অনেক সুন্দর।
এই পানি দাও, পানি দাও।
জেলখানার কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে মাসুদ কিভাবে সুড়ঙ্গ খুঁড়ে পালিয়ে গেল তা এক বিরাট রহস্য।
মাসুদ এখনো ভালো হইল না।
এই বিষয়ে যে 3 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল তারাও এখনো পর্যন্ত কোনো ইতিবাচক রিপোর্ট দিতে পারেনি।
তাহলে মাসুদ এখন কোথায়?
জি ভাইয়া, দেখেন তো ময়না মাসুদ ওর হাজবেন্ড।
আমার দাদি একটা কথা বলতো, চোখ খোলা রাখি খড়ের গাদার মধ্যে সুচ খুঁজি কোনো লাভ নাই, চোখ বন্ধ করে হাত দিয়ে অনুভব করতে হয়। তুমি ওই চোখ বন্ধ করি ওই ফিলটা নেওয়ার চেষ্টা করো।
স্যার, আপনার দাদির গলার আওয়াজ কেমন ছিল স্যার? চিকন না মোটা?
কেমন করে বলবো বলো, আমার দাদি তো বোবা ছিল।
হ্যাঁ, বলেন কি স্যার?
এই যে, এই যে,
ও, এনে রাখছিস টাকা?
এই সব
কুত্তার বাচ্চা।
টাকাও সব পুরাই দিবে, টাকাও পুরাই দিবে।
আমার ভয় লাগতেছে, আপনি আমার এই হাতটা তোলেন তো। এটা কি ঢালতেছেন আপনি?
ডালে ডালে চিনস না পেট্রোল।
আমি তো কিছু বুঝতে পারতেছি না।
মুভি শেষ করে বাসায় আসতে আসতে আমাদের রাত 11টা প্লাস বেজে গিয়েছিল।
মুভি দেখা শেষ, আমরা বাসায় চলে এসেছি। কেমন লাগলো মুভি?
অসাধারণ।
আর কিছু পারেন না, একটা কথা অসাধারণ না, আমার কাছে অসাধারণ লাগেনি, বাট ভালো লেগেছে।
তোমার সাথে কোনো মুভি অসাধারণ লাগে না।
আমরা আবার যাব দেখতে। আর আমাদেরকে হচ্ছে কি মানে ইন্টারভিউ নিয়েছে, আমাদের কেমন লেগেছে। তো এই যে বাসায় চলে এসেছি আমরা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.